টাইম বলছে 3:37, আজিমগঞ্জ জংশন। আর এদিকে দাঁড়িয়ে আছে আমাদের শিয়ালদা জলপাইগুড়ি রোড শিয়ালদা হামসাফার এক্সপ্রেস। এখন 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা দেবে নসিপুর ব্রিজের পথে। দেখতে পাচ্ছেন ছেড়ে দিল ট্রেন। সঠিক সময় নসিপুর ব্রিজ পার করে একদম পৌঁছে যাবে মুর্শিদাবাদ জংশন পার হয়ে Baharampur court. Jalpaiguri road express, Sealdah Humsafar. আজকে শিয়ালদহ লোকেশনের F7 locomotive আছে। হামসাফারের একটা মাত্র কোচ আছে, আর বাকি সব রেড। আর লাস্টে দুটো স্লিপার। পেছনে জেনারেটর কার। জলপাইগুড়ি রোড এক্সপ্রেস বেরিয়ে গেল ট্রেন, দেখতে পাচ্ছেন। সোজা নসিপুর রেল ব্রিজ হয়ে চলে যাবে কাশিমবাজারের পথে।